হরে কৃষ্ণ। পৌষ মাসের শুক্লপক্ষে শ্রী পুত্রদা একাদশীর মাহাত্ম্য সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই একাদশীর কথা ভবিষ্যৎ পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পুত্রদা। শতযজ্ঞ কিংবা তপস্যা ইহার সমান নয়। মহাভাগ্যবানগণ এই ব্রত পালন করেন। সকল পাতক হয় ধ্বংস, বিদ্বান ও যশস্বী হয় ব্রতী। ভদ্রাবতী নামক এক নগরের রাজা ধর্মাত্মা সুকেতুমাল, তার পত্নী শৈবা পরমা সুন্দরী। সেই দম্পতির কোনো সন্তান না থাকায় তার মনে খুব দুঃখ। রাজার হস্তের দর্পণের জল পূর্বপুরুষেরা উষ্ণ বোধ করেন। রাজা নিরাশা হয়ে চিন্তা করেন, পুত্রহীনের ব্যর্থ জীবন। রাজা সুকেতুমাল একদিন সবার অজ্ঞাতে শোকাকুল চিত্তে অষ্টপৃষ্ঠে চড়ে গভীর জঙ্গলে প্রবেশ করলেন। এক সরোবর তীরে পূজায় রত হয়েছেন। সেখানে দেখলেন এক সরোবরের তীরে পূজায় রত হয়েছেন মুনিগণ। তাদেরকে দেখে রাজার মন খুশিতে ভরে গেল। করজোড়ে সবাইকে প্রণাম জানালেন। রাজাকে দেখে মুনিগণ জিজ্ঞাসা করলেন, হে নৃপতে, আপনি বনে এলেন কেন? তখন রাজা দুঃখ ভরে বললেন, আমি এক পুত্রহীন কুলাঙ্গার। এই ব্যর্থ জীবনে আর কি প্রয়োজন? বহু কর্ম ধর্ম করেছি, তথাপি পুত্রমুখ দর্শনে বঞ্চিত হলাম। মহতের দর্শনে কার্যসিদ্ধি হয়। কি করলে আমি পুত্রমুখ দেখতে পারি, সেই উপদেশ করুন। রাজার কথা শুনে মুনিগণ বললেন, অদ্য পুত্রদা একাদশী ব্রত, তা পালন করবার জন্য আমরা সমবেত হয়েছি। মানে আজকে পুত্রদা একাদশী ব্রত, তাই মুনিরা সব এক জায়গায় হয়েছে। আপনি পুত্রলাভের জন্য এই ব্রত করুন। পূর্ণরূপে উপবাস, রাত্রি জাগরণ, হরিনাম, হরিগান, শ্রবণ কীর্তন করুন। সুকৃতির ফলে যে পুত্রদা ব্রত পালন করতে পারে তার যোগ্য পুত্রলাভ হয়। মুনিগণের কথা মতো রাজা সুকেতুমাল মনের আনন্দে সৎসঙ্গে ব্রত সমাপ্ত করলেন। পরদিনে যথাবিধিমতো পালন করলেন। তারপর মুনিগণের আশীর্বাদ গ্রহণ করে আপন প্রাসাদে ফিরে এলেন। কিছুকাল পরে মহারানী শৈবা হলেন গর্ভবতী। পুত্রদা ব্রতের ফলে সুলক্ষণ যুক্ত এক সুন্দর পুত্র লাভ করলেন। রাজা পুত্রমুখ দেখে আনন্দিত, দূর হলো অন্তরের দুঃখ। তার পিতৃদেবগণ সন্তুষ্ট হয়ে অলক্ষ্য হতে আশীর্বাদ করলেন। যথা বিধিমতো এই ব্রত পালন করলে যোগ্য পুত্র, ধনৈশ্বর্য, স্বর্গলাভ পর্যন্ত হয়। এই ব্রত পাঠ বা শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ আর পালনে পরম মঙ্গল লাভ হয়। তাই যাদের পুত্র নেই এবং পুত্র থাকলেও সকলেই এই একাদশীটা পালন করুন, সকলের মঙ্গল হবে। হরে কৃষ্ণ।